আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া কবুলের গল্পে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগবে। আজকে আপনাদের সামনে একটি বোনের দোয়া কবুলের গল্প তুলে ধরব। বোনটি হারাম রিলেশনে ছিল। সে যখন জানতে পারে তার এই সম্পর্কটি হারাম, তখন সে আল্লাহর জন্য সেই হারাম থেকে ফিরে আসে। তারপর প্রায় দশ বছর পেরিয়ে যায়। তার পরিবার এক সময় তার বিয়ে ঠিক করে। সে বলেছিল তার বা মা বাবার পছন্দে বিয়ে করবে। সে আর ছেলেটিকে দেখেনি। বিয়ে হয়ে যাওয়ার পর রাতে যখন ছেলেটি ঘরে আসে, তখন মেয়েটি ছেলেটিকে দেখা মাত্রই কাঁদতে শুরু করে দেয়। তখন ছেলেটি মেয়েটির পাশে গিয়ে বসে জিজ্ঞেস করে, আপনি কাঁদছেন কেন? তখন মেয়েটি ঘুমটা উঠানো মাত্রই ছেলেটি কাঁদতে শুরু করে। এই ছেলেই সেই ছেলে যাকে সে ঠিক দশ বছর আগে আল্লাহর জন্য ছেড়ে দিয়েছিল। শুনেছি আল্লাহর জন্য কিছু ছেড়ে দিলে আল্লাহ নাকি এর বিনিময়ে তাকে উত্তম কিছু দেন, কিন্তু আমি উত্তম কিছু বলতে তাকেই চাই, উত্তম রূপে উত্তম সময় আসুক না দেরিতে করে আসুক, কিন্তু উত্তমভাবেই উত্তম সময়ে আসুক। আল্লাহর জন্য কোনো কিছু ছাড়া হলে আল্লাহ আমাদের এর প্রতিদান এর থেকে দ্বিগুণ করে দেয়। তাই আল্লাহর জন্য আমরা হারাম থেকে ফিরে আসব। আপনাদের যদি দোয়া কবুলের গল্পটি ভালো লেগে থাকে, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।